রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম।
এবার এরকম ঘোরাও।
আজ তোমাদের গোপাল সোনাদের যে ভাইফোঁটা, গোপাল সোনারা যে ভাইফোঁটা নিয়েছিল সেই দর্শন তোমাদের করিয়ে দেবো। এক অপূর্ব সুন্দর মুহূর্তের দর্শন, কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর একটু আপলোডিং করতে আমার দেরি হয়ে গিয়েছিল, যাই হোক তোমরা সকলে ভালো থেকো, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। জয় রাধে, জয় নিতাই। বাবুদের দিদিভাই এসছে বহরমপুর থেকে ভাইফোঁটার জন্য, বাবুরা ডেকে নিয়ে এসছে। এটা এক অপার কৃপা যে ও বাবুদেরকে ভাইফোঁটা দিতে পারছে। দেখো কত আনন্দিত, সকলে বসে পড়েছে। আর এই দেখো সমস্ত কিছু রয়েছে এখানে। আর বাবুরা ভাইফোঁটার গিফটও আনিয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো কি আছে। আর দিদিভাই অনেক চকলেট দিয়েছে, সেটা আর ভিডিও করা হয়নি। যাই হোক,
কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, আবার দাও তিনবার।
কবার দিতে হবে? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
পদ্মটা দাও, দাও দাও,
এবার ফোটার পরে পুষ্প আর ধান দুব্বা নিবেদন হবে, তারপরে অন্তিমে মিষ্টি জল নিবেদন হবে।
সবাইকে দাও, বাকিদের। এবারে ধান দুব্বাটা দাও, একটা একটা করে দাও, তাহলে চারজনের হবে।
কি মিষ্টি লাগছে দেখো, দর্শন করো।
এর মাথাকে রেখে দেবো?
হ্যাঁ, পায়ের চরণে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখে দেখে করো। এবার এরকম ঘোরাও।
হরে কৃষ্ণা। এটা তোমার
দেখো গোপাল ভাইরা তোমাকে দিয়েছে এগুলো।
দাঁড়াও, চকলেট। হরে কৃষ্ণা।
দেখো তোমাকে দিচ্ছি,
কেমন লাগলো?
দেখো।
খুব ভালো লাগলো।
এই যে এইবার প্রণাম পর্ব, আর একটু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এবার আমি আবার চলে যাব আমার বাড়িতে এবং ওখানে গিয়ে আমার ভাইকে এবং আমার গোপাল ভাইকেও ফোঁটা দেবো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যমুনা যতদিন ভাই আমার, তার থেকে অনেক অনেক বেশি দিন। হরে কৃষ্ণা। ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধ করে দেবো?